দেখেন, আমি খুব সিরিয়াসলি বলি, একটু উল্টা দিক থেকে চিন্তা করেন তো, যদি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারকে আপনার বাংলাদেশে দাওয়াত করতো, বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটি বলেন বা অন্য কোনো বড় অর্গানাইজেশন, বাংলাদেশে এই যে গ্রামীণ ব্যাংক, তারা যদি দাওয়াত করতো স্টারমারকে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী আসবেন, তারে একটা এরকম বিশাল একটা পুরস্কার দেওয়া হবে, অথবা ধরেন ওই যে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ছিল না সেটা থেকে, অথবা আওয়ামী লীগের সরকারের সময় যে এই যে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু ট্রাস্ট ছিল, সেখান থেকে দাওয়াত করা হলো যে এবার ব্রিটিশ প্রধানমন্ত্রী আসবে, অত অত দূর গেলাম না, হয়তো নরেন্দ্র মোদী আসবে, কিন্তু 32 নম্বরের যে ওয়েবসাইট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আর গ্রামীণ ব্যাংকের ওয়েবসাইটে যদি ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর নামটা না থাকতো, ঘোষণা দিচ্ছে ওনারে একটা পদক দিবে, বিশ্বের সাংঘাতিক রেয়ার একটা সম্মান দিবে, কিন্তু তাদের ওয়েবসাইটে নাই। বাংলাদেশে আমরা কি করতাম? এত বড় অপমান ব্রিটিশ প্রধানমন্ত্রীর, মোটামুটি তুলকালাম কইরা এটার সাথে যে যে জড়িত, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, গ্রামীণ ব্যাংক হোক, আর এই ধানমন্ডি 32-এর বঙ্গবন্ধু ট্রাস্ট হোক, জিয়া অরফানেজ ট্রাস্ট হোক, আমরা এদেরকে ধৈরা টইরা আইনা এদেরকে মাপ চায়া একাকার করতাম না, করতাম কিনা? আর না হলে নরেন্দ্র মোদী কইতো আমি যাইতাম না, আমার এই পুরস্কার দরকার নেই, এই যে আমার ইজ্জতটা খাইলা আমার দেশে নিন্দুকেরা, হ্যাঁ ওই দেশে তো, ওইসব দেশে তো কেউ কাউরে নিষিদ্ধ করে নেই, বাংলাদেশে এই ওনারা যাদেরকে নিষিদ্ধ করলো এরা তো আরেক দুষ্ট, এরা সব খুঁচাইতেছে, হায় হায় কামটা কি হলো, মান সম্মান গেল। এই যে ব্রিটেনে যাচ্ছে, একটা বিশাল পুরস্কারে ভূষিত হয়েছে, চারদিক থেকে এই ঘোষণা আসছে, আসছে না? দেখেন কি বলছেন ইউনূস সাহেবের যারা এখন দেখভাল করেন এইসব, লন্ডনে বাংলাদেশের হাই কমিশনে নিযুক্ত প্রেস সেক্রেটারি 8 জুন বিকেলে তিনি বলছেন, বাংলা ট্রিবিউনকে বলছেন যে সফরের বিস্তারিত কর্মসূচি এখন চূড়ান্ত হয় নাই। এই সফরে ব্রিটিশ রাজ পরিবারের আয়োজনে তাকে, মানে ডক্টর ইউনূসকে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 প্রদান করা হবে। এছাড়া আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক চেথাম হাউসের সঙ্গে তার কর্মসূচি চূড়ান্ত করা হয়েছে। মানে এই যে পুরস্কারটা দেওয়া হবে এটা confirm, King Charles Harmony Award. এখন খুচায় খুচায় দুষ্টরা কি বের করছে জানেন? এই চার্লস হারমোনি অ্যাওয়ার্ডের তালিকায় ইউনূসের নাম নেই কেন? নাম নাই। ঘাইটাটা এটা দেখা গেছে বিশাল অনেক তালিকা বিভিন্ন ক্যাটাগরিতে আছে। আন্তর্জাতিক অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার 10 মাসের মাথায় 9 জুন তিনি 11তম বিদেশ সফরে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন ডক্টর ইউনূস। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস এবছর সম্মানজনক কিংস চার্লস তৃতীয় হারমোনি অ্যাওয়ার্ডের জন্য ডক্টর ইউনূসকে মনোনীত করেছেন। বিভিন্ন ক্যাটাগরিতে যাদের নাম আছে সেই নামের তালিকায় ডক্টর ইউনূসের নাম নাই। এই তরুণ উদ্যোক্তাদের নাম আছে, সাংঘাতিক ব্রাইট লোকজনের নাম আছে। হ্যাঁ, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারপ্রাপ্ত
ডক্টর ইউনূসের বৈঠক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল purnia।
12 জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে এক অনুষ্ঠানে রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে এই পুরস্কার গ্রহণ করবেন। এটি কেবল প্রধান উপদেষ্টা ব্যক্তিগত অর্জন নয়, বরং বাংলাদেশের জন্য এক অসামান্য মর্যাদা ও গৌরবের অনন্য স্বীকৃতি। এই পুরস্কার বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তিকে আরো দীপ্ত উজ্জ্বল করবে। অবশ্যই। উজ্জ্বল কেমনে কেমনে করবে? উজ্জ্বল করবে হচ্ছে যে সংবাদ সম্মেলনে বলা হয়, সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা, টেকসই সম্প্রদায় গঠন, প্রায়োগিক ও বাস্তবসম্মত শিক্ষার মাধ্যমে মানুষের জীবনমানের উন্নয়ন, পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা, ঐতিহ্যবাহী শিল্প স্থাপনা কি স্থাপত্য কলার লালন ও প্রসার এবং সৃজনশীল উদ্ভাবনী উদ্যোগ সমূহে উৎসাহ প্রদানের লক্ষ্যে 1990 সালে রাজা তৃতীয় চার্লস তথা তখনকার Prince of Wales the King's Foundation নামে যুক্তরাজ্যভিত্তিক একটি দাতব্য প্রতিষ্ঠান তৈরি করেন। তারা এই পুরস্কার দিচ্ছে। এই যে ক্যাটাগরিগুলো বলা হয়েছে, আমি ভাবি যে কোন ক্যাটাগরিতে ডক্টর ইউনূস আছে, ঠিক আছে পাচ্ছেন, উনি তো এর আগে গ্রামীণ ব্যাংকে যারা এই যে কিস্তির বিজনেস করে সেইটা তিনি সারা বিশ্ব প্রচার করেছেন, পেয়েছেন শান্তিতে নোবেল। ঠিক আছে, এখন বাংলাদেশের মানুষ যেই হাল তার শাসন যা দেখছে তাতে করে ওরা আবার ব্রিটিশরা তো আমরা যা দেখি ব্রিটিশরা আবার অন্যভাবে দেখে, হয়তো এটা দিচ্ছে। আমার কথা হলো, এই যে ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন যে এর কোথাও কোনো জায়গাতেই ডক্টর ইউনূসের নামটা নাই। এর আগে বান কি মুন পেয়েছেন, তারপরে যে কর্পোরেট অফ the year এখানে পুরস্কার আছে, শিক্ষা পুরস্কার আছে, তাহলে ডক্টর ইউনূসের নামটা গেল কই? এইটা একটু খোলাসা করা দরকার না? এটা খোলাসা করতে পারেন প্রধান উপদেষ্টার প্রেস উইং, যে না, এরা ব্রিটিশ এই যে সংস্থাটা, এরা ভুল করে, এরা সমানে ভুল করে, এদের ভুলে ভুলে ভরা, হ্যাঁ, এরা ভুল করে আমাদের প্রধান উপদেষ্টার নামটা রাখেনি। এই জন্য বলতেছি যে এই যে দেশের দুষ্ট লোকরা শুরু করছে না, তাদের মুখ বন্ধ করার জন্য আমাদের যদি সাধ্য থাকতো, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের তো গর্ব, উনি নোবেল লরেট, আমি পারলে তো আমিও ক্ষতিপূরণ মামলা করতাম। ব্রিটিশদের কাছে আবার এরকম মামলা টামলা করলে কিন্তু টাকা পাওয়া যায়। ক্ষতিপূরণ বাংলাদেশে যে 100 কোটি, 200 কোটি, 500 কোটি টাকার মামলা করে না, এটা খালি নাম তো আসছে, এটা প্রচার হয় যে এত কোটি টাকার মানহানি মামলা করছে, কিন্তু আদতে কেউ আদতে পর্যন্ত পাইছে এটা রেকর্ড নেই। কিন্তু ব্রিটেনে, আমেরিকায় মানহানির মামলা করলে পাওয়া যায়। এবং আমি এইটা করতে পারতাম, করার আমার খুব ইচ্ছে, কারণ আমি নাগরিক, আর আমার দেশে এত বড় একজন সম্পদ, ওনার নামটা এরা ওয়েবসাইটে দিল না, উনি প্রাইজ পাচ্ছেন না, এই কথা বলছেন। এই কথা বলার কোনো আমার আগ্রহ নেই, ইচ্ছা নেই। আমি মনে করি হ্যাঁ, বাংলাদেশে একজন নাগরিক হিসাবে উনি নোবেল প্রাইজ না পাইলেও ওনাকে এই প্রাইজটা দেওয়া হচ্ছে, এটা অবশ্যই সারা পৃথিবীতে আমাদের নাম ব্রিটিশ রাজার হাত থেকে পাওয়ার একটা বিষয়, অনেক বড় ব্যাপার। তো এইটা উনি পাইতেও পারেন, হয়তো ওয়েবসাইটে কোনোভাবে ভুল ক্রমে নামটা উঠে নেই বা পরে এটা ক্যাটাগরিতে রাখা হয়েছে, কিছু একটা তো ব্যাখ্যা জানা যাবে আমাদের নিশ্চয়ই। আমাদের হাই কমিশন যেহেতু কাজ করছে, এই যে একটা নিন্দুকেরা ছড়াচ্ছে, এটার জন্য নিশ্চয়ই কিছু একটা আমরা জানবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, purnia।